ইমাম সাহেবদেরকে আমি আমার এই অন্তরে, আমার হৃদয়ে স্থাপন করেছি। এটা কি ভুল করেছি না ন্যায় করেছি? সেই ইমাম সাহেবরা গত বছর আমার বিরুদ্ধে যত ষড়যন্ত্র আসছে, মসজিদে সেজদায় ফিরিয়া দুই চোখের পানি ছাইরা দিছে, তাদের সেই আন্তরিকতা, ভালোবাসা আমি মুগ্ধ। তাই তারা আমার কাছে আমার মাতার তাজ। আমি সম্মান করি ইমাম সাহেবদের ছেলে মেয়েদেরকে সম্মান করি, তাদের পরিবার পরিজনদেরকে সম্মান করি, তাদের পিছনে আমরা নামাজ আদায় করি। তারা আমাদের লিডার, তারা আমাদের মুরব্বী, তারা আমাদেরকে ঠিক নির্দেশনা দেয়, আলোর পথ দেখায়। তো সেই ইমাম সাহেবদের, সেই মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের একটি সংগঠন আজকে নয় বছর চার মাস আমাকে উপজেলা চেয়ারম্যান বানাইছেন, নির্বাচিত করেছেন। আমি একটা আবেদন পাই না, সেই সংগঠনের খেজমত করতে পারি না, এটা খুব দুঃখ পেলাম। আজ পর্যন্ত একটা আবেদন পেলাম না। আমি আমি আপনাদের লোক, আমি আপনাদের জনপ্রতিনিধি, আমি আপনাদের ঘরের মানুষ হয়ে আমি আপনাদের এই সংগঠনে আজ পর্যন্ত একটা উপকার করতে পারলাম না। আজকে আমি খুব লজ্জিত। কেন আমাকে এই বঞ্চিত করলেন? কেন আমাকে দূরে সরিয়ে রাখলেন? এই সেবা থেকে আমাকে কেন দূরে সরিয়ে রাখলেন? কই আমি তো আমার যে ব্যবসা করি, ব্যবসার চাইরে না আমি মসজিদ, মক্তব, মাদ্রাসা, এতিমখানায় দিয়ে দিই, প্রফিটের চাইরে না। আমি তো বাকি চাইরে না, যারা মেয়ে বিয়ে দিতে পারে না, চিকিৎসা করতে পারে না, আমার কাছে গেলে আমি সেটা দেই। বাকি চাইরে না আমার পরিবার পরিজন, নিকটতম আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর পিছনে খরচ করি। ইনকামের বারো আনা আমি এইভাবে আজ পনেরো বছর ধরে বন্টন করে আসছি। আর চাইরে না আমার মূলধনে যায়। কেউ যদি মসজিদের উন্নয়নের কথা বলে, আমি তখন তো ঘরে বসে থাকি না, আমি তো আপনাদের পাশে গিয়ে দাঁড়াই। তাহলে এই সংগঠনের কথা কেন আমাকে বলা হয় না এতদিন? যাক, সেক্রেটারি মহোদয় বলেছে আমি এই জুনের তিরিশ তারিখের মধ্যে আমি এক লক্ষ টাকা এই উপজেলা পরিষদ থেকে দিব এবং এটা কিতাব এবং বই কেনার জন্য এক লক্ষ টাকা আমি দিব। আপনারা এই সংগঠনের আমার কাছে যাবেন আগামীকাল। এই সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক একটা ফরম পূরণ করতে হবে। আপনাদের এই কমিটি হবে, এই কমিটির মাধ্যমে এক লক্ষ টাকা উত্তোলন হবে। সেই টাকাটা দিয়ে আপনারা কিতাব কিনবেন, বই পুস্তক কিনবেন। আর আপনাদের পাশে আমি ছিলাম, বর্তমানে আছি, আগামী দিনও ইনশাল্লাহ থাকবো। আমাকে আপনারা পর করে দিবেন না। আপনাদের ভোটের কারণে আপনারা মসজিদে দাঁড়িয়ে উন্নয়নের স্বার্থে আপনারা আকার ইঙ্গিত দিয়ে আবার অনেকে সরাসরি বলেছেন যে নূর হোসেন পাটোয়ারি ভালো কাজ করে, আমরা তার পক্ষে আছি। এই কথাগুলি বলার কারণে মুসল্লিরা আমাকে ভোট দিয়েছে। তাহলে আপনারা নির্দেশ দিয়েছেন আমাকে ভোট দেওয়ার জন্য। সেই যারা আমার অভিভাবক, যারা আমার মুরব্বী, যারা ইমাম, তাদের সংগঠনের পাশে যদি আমি থাকতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। এই প্রতিষ্ঠানটি ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের এখানে ভবন হওয়ার জন্য একটা আবেদন দিয়েছে। আমরা আমাদের যে প্রিন্সিপাল মহোদয়কে বলবো, ভয়েস আমরা ছয়তলা ভবন ডাক্তার দীপুমনির নেতৃত্বে আমরা করে দিয়েছি, গার্লসে আমরা ছয়তলা ভবন করে দিয়েছি। এই প্রতিষ্ঠানেও ছয়তলা ভবন হোক। এই ভবনের জন্য জুলাই মাসে আবেদন করবেন। আমরা মাননীয় সমাজ কল্যাণ মন্ত্রীর ডিউ লেটার নিয়ে এখানে ছয়তলা ভবন প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ, আল্লাহর রহমত। এই প্রতিষ্ঠানের ঐতিহ্য, এই প্রতিষ্ঠানের সম্মান, এই প্রতিষ্ঠানের যারা শিক্ষা অর্জন করেছে তাদের সম্মানের সাথে আমরা এখানে ইনশাল্লাহ ডাক্তার দীপুমনির নেতৃত্বে আমরা ইনশাল্লাহ একটা ছয়তলা ভবনের ব্যবস্থা করব। পাশে একটি এতিমখানা আছে। এই এতিমখানায় আমরা আগামী তিন মাস পরে আমার নির্বাচনের আগে আমি এখানে এক টন চাল দিব যাতে এতিমদের জন্য। এই এই বছর আমি পাঁচটি চারটি এতিমখানায় পাঁচ টন চাল দিয়েছি এই মাসে প্রথম সপ্তাহে। আর এটা তিন মাস পরে দিব। এটা সহ আরো চারটি এতিমখানায় আমরা পাঁচ পাঁচটা এতিমখানায় পাঁচ টন চাল আগামী তিন মাস পরে আবার দিব। আমি খুঁজে খুঁজে, আমার নবী বলেছে যে এতিমদেরকে যদি কিছু না দিতে পারো মাথায় হাত বুলিয়ে দিও। তো সেজন্য খুঁজে খুঁজে এতিমখানাগুলিতে সেইভাবে আমি চাল দেওয়ার ব্যবস্থা করছি। এটা কি ভালো না খারাপ কাজ?
ভালো।
ইসলাম সম্মত কাজ করার চেষ্টা করছি। আমি ইসলামের সাথে আছি, আপনাদের সাথে আছি। আপনারা আমাকে কখনো ফেলে দিবেন না, এই অনুরোধটুকু আপনাদের কাছে আমি রাখছি। আপনারা আমাকে আবারও যদি দিক নির্দেশনা দেন, ভোট দেওয়ার জন্য মানুষকে অনুরোধ করেন, তাহলে মানুষ আন্তরিকভাবে আমাকে ভোট দিবে এবং মানুষের দ্বার প্রান্তে আমি সেবা পৌঁছে দিতে পারব।
অবশ্যই অবশ্যই।
আমি ইতিমধ্যে জালিয়াচর থেকে চাঁদপুর পর্যন্ত তেতাল্লিশ কিলোমিটার নদীর পাড় দিয়ে রিভার ড্রাইভ করার জন্য প্রস্তাব দিয়েছি। মাননীয় মন্ত্রী সহ সহযোগিতা করছে। ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে, আগামী দুই বছরের মধ্যে এই রিভার ড্রাইভ নির্মাণ হবে এবং হাইমচরটা আরো উন্নত হবে। আপনারা আমাকে ভোট দিয়েছেন বিদায় সারা বাংলাদেশে চারশো পঁচানব্বইটি উপজেলা, উপজেলা পরিষদ অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনের সারা বাংলাদেশের মহাসচিব, সাধারণ সম্পাদক আমাকে নির্বাচিত করেছে। এই হাইমচরকে আমি পরিচিত করেছি। আজকে সোনারগাঁয়ের উপজেলা চেয়ারম্যানকে যদি জিজ্ঞাসা করা হয় আপনাদের যে সংগঠন, এই সংগঠনের সেক্রেটারিকে, বলবে যে নূর হোসেন পাটোয়ারী। তার বাড়ি কোথায়? চাঁদপুর হাইমচর। সেই হাইমচরটাকে আমি আপনাদের পবিত্র ভোটের কারণে আমি এই হাইমচরটাকে সারা বাংলাদেশে পরিচিত করে করতে পেরেছি। আপনাদের ব্যবসা বাণিজ্যের কারণে মনে করেন সুনামগঞ্জে একজনের থেকে টাকা পানা, আমি যদি টেলিফোন করি সুনামগঞ্জের চেয়ারম্যান সাহেবকে, তাহলে আপনি সেখানে সহযোগিতা পাবেন। কেন পাবেন? আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করার কারণে সেই সুনামগঞ্জের চেয়ারম্যান আমার সংগঠনের একজন সদস্য, সেখানে আপনার ইজ্জত পাবেন। তা আপনারা আমাকে পবিত্র ভোট দেওয়ার কারণে এটা দেশব্যাপী এখন এই সম্মানিত হয়েছি আপনাদের কারণে। এজন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি সবসময় সম্মান জানাচ্ছি। আগামী দিনেও আমাকে সহযোগিতা করবেন এই দাবি আপনাদের কাছে রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।